আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার মাংস দিয়ে বুটের ডাল রান্না করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো মুরগির মাংসটা আমি ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি বন্ধুরা। দেখেন ভালোভাবে কেটে কুটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে নিলাম। আর মুরগির মাংস দিয়ে কিন্তু বুটের ডাল রান্না খেতে অনেক বেশি সুস্বাদু লোভনীয় হয়। এখানে আমি ডাল নিয়েছি। নিয়ম মতো ডালটা রাতে ভিজিয়ে রাখতে হয়, তাহলে ডালটা কিন্তু বেশ ফুলে ওঠে। কিন্তু আমার ডালটা রাতে ভিজানো হয়নি, তো তারপরেও আমি এই ডালটা আজকে প্রেশার কুকারে ছিটি দিয়ে তারপরে বুটের ডালটা রান্না করব। তো দেখেন বুটের ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি বন্ধুরা, একদম পরিষ্কার করে। ডালটা ভিজালে হয় কি রাতে ডালটা অনেক ফুলে ওঠে এবং অনেক বেশি হয়ে যায়। তো এখানে ডালটা আমি প্রেশার কুকারে ছিটি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর আমি এখানে মাত্র দুটো ছিটি দিয়ে দেব। আর বুটের ডাল কিন্তু আস্তে আস্তে থাকলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। আমি ছিটি দিয়ে নরম করে নিব, তারপরে আমি মুরগির মাংস দিয়ে রান্না করব। এখানে আমি পরিমাণ মতো 4 কাপ পানি দিয়ে দিলাম। 4 কাপ পানি দিয়ে ভালোভাবে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তারপর দুটো সিটি হওয়ার সাথে সাথে আমি বুটের ডাল নামিয়ে নেব, মানে প্রেশার কুকারটাও চুলা থেকে নামিয়ে নেব। তো প্রিয় বন্ধুরা, এখানে আমি মাংসটা প্রথমে রান্না করে নেব। এই জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর ছাল এলাচ তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা। আর অন্য কোনো মশলা ব্যবহার করিনি আমি, যেহেতু আমার বাসায় অতিরিক্ত মশলা কেউই পছন্দ করে না। স্টার অরেঞ্জ, তারপরে বড় এলাচ, আরও যে অন্য অন্য মশলা থাকে সেগুলো কেউই পছন্দ করে না। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 1 চামচ আর রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, মুরগির মাংসটা কিন্তু আমরা সবাই রান্না করি, তো এটা বলার কিছুই নাই। আমি আমার মতো করে রান্না করতেছি। আর বুটের ডাল দিয়ে মুরগির মাংস এভাবে রান্না করে যদি আপনারা একদিন হলেও খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন কতটা সুস্বাদু লোভনীয় হয়। এখানে আমি জিরা বাটা দিয়ে দিলাম। ভালোভাবে পেঁয়াজ আর রসুন কষানোর পরে এখানে পেঁয়াজ বা আদা বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটি লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটি কন্টিনিউ করবেন আশা করি। এখানে আমি হাফ কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিলাম, যেহেতু নিচটা লেগে গেছিলো। আর এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম বন্ধুরা।
এখানে আমি হলুদের পরিমাণ দিয়ে দিলাম বড় চামচের হাফ চামচ, আর মরিচের গুঁড়াও দিয়ে দিলাম বড় চামচের হাফ চামচ। দিয়ে ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর যত বেশি মুরগির মাংস মশলা কষানো হবে, মুরগির মাংসটা খেতে কিন্তু অনেক বেশি স্বাদের হবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার আজকের ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশ, অবশ্যই অবশ্যই কিন্তু একদিন হলো এই ভিডিওটি আপনারা বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা দুর্দান্ত স্বাদের হয়। আমি মাংসগুলো সব দিয়ে দিলাম কষিয়ে মশলা। মাংসগুলো দিয়ে ভালোভাবে এখন সুন্দরভাবে আবারও আমি কষিয়ে নেব এই মশলার সাথে মাংসটা। তো উপর থেকে আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। ভাজা জিরার গুঁড়ো দিয়ে সুন্দরভাবে এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভাজা জিরার গুঁড়োটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা অনেক 10 মিনিট ধরে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই মাংসটা সুন্দরভাবে বুটের ডাল দিয়ে রান্না করার আগে সুন্দরভাবে রান্না করে নিতে হবে, কষিয়ে নিতে হবে সুন্দরভাবে প্রথমে। আর যত বেশি মুরগির মাংসটা কষানো যাবে তত বেশি খেতে কিন্তু ভালো লাগবে বুটের ডাল দিয়ে। তো আমি অনেক সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। কষাতে কষাতে কালারটা কিন্তু অনেক সুন্দর চলে আসছে আমার, অনেক সুন্দরভাবে কালারটা সুন্দর চলে আসছে। এই তো দেখেন, আমি আবারও কষিয়ে ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার শেষ সাথে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের যদি বাসায় একদিন হলো ট্রাই করতে চান তো, আর এই বুটের ডাল দিয়ে মুরগির মাংসটা খেতে কিন্তু অনেক দুর্দান্ত স্বাদের হয়। আর এই মাংসটা এইভাবে রান্না করলে বুটের ডাল দিয়ে রুটি পরোটা যে কোনো খাবারের সাথে কিন্তু অনেক সুন্দরভাবে খাওয়া যায়। অবশ্যই অবশ্যই আমার সাথে থেকে মুরগির মাংস আর বুটের ডাল রান্না দেখতে হবে। তো প্রিয় বন্ধুরা, দেখেন আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, কষানো পানি দিয়ে দিয়েছি। কষানো পানি দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আজকে যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি আজকে ভালো লাগে আপনাদের কাছে, একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। দেখেন মাংসটা আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, কালারটা কিন্তু অনেক সুন্দর চলে আসছে বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা একদিন হলো ট্রাই করেন। দেখেন আমার বুটের ডাল আমার প্রেশার কুকারে ছিটি দেওয়া হয়ে গেল। এখন ঢাকনাটা খুলে আমি ডালগুলো মাংসের মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমার ডালটা কিন্তু বেশ নরম হয়ে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে আর একদম সুন্দরভাবে গলে গেছে। আর এভাবেই কিন্তু আমাদের খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি আস্ত আস্ত রাখতে চান ডালটা, তাহলে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেবেন, নাহলে রাতে ভিজিয়ে সেই ডালটা প্রেশার কুকারে সিটি না দিয়েই রান্না করবেন, তাহলে কিন্তু ডালগুলো আস্ত আস্ত থাকবে। আমি কিন্তু ডালটা একদম নরম করে ফেলেছি আর একটু আস্ত ভাব আছে আর একদমই ভালো বেশ মানে গ্রেভির সাথে মিশে গেছে। বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার সাথে থেকে এভাবে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু অনেক রান্নাটা সুস্বাদু মনে হবে। আর বন্ধুরা, এই যে আমি রান্নাটা করেছি, আমি কিন্তু পরোটা এবং রুটি দিয়ে খাবো, এই কারণেই এই রান্নাটা করা। আর আপনারা যদি ভাতের সাথে খেতে চান তাহলে কিন্তু একটু আস্তে আস্তে রাখতে পারেন ডালগুলো। আর আমার ডালটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে এবং নরম হয়ে গ্রেভির সাথে মিশে গেছে। আর কিছু কিছু ডাল কিন্তু আস্ত অবস্থায় আছে। আমাদের পরোটার সাথে খেতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছিল, অনেক বেশি মজাদার হয়েছিল। এই তো রেডি হয়ে গেল বুটের ডাল মাংস দিয়ে রান্না। আপনারা একদিন হলো বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা দুর্দান্ত স্বাদের হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।